খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, ভয় পেলে কিভাবে মস্তিষ্কের PTSD সেরিবেলামকে পরিবর্তন করে দেয়। পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা PTSD প্রাপ্তবয়স্কদের ছোট যে সেরিবেলাম আছে, সেই সেরিবেলামে যে মধ্যে কি হয় ভয় পেলে, সেটি ডিউকের নেতৃত্বে মস্তিষ্কের ইমেজিং গবেষণার নতুন একটা দিগন্ত খুলে দিয়েছে। সেরিবেলাম মস্তিষ্কের একটি অংশ যা নড়াচড়া এবং ভারসাম্য সমন্বয় করতে সাহায্য করার জন্য সুপরিচিত। আবেগ এবং স্মৃতিকে প্রভাবিত করতে পারে, যা PTSD দ্বারা প্রভাবিত হয়। এখনও যা জানা যায়নি তাহলে একটি ছোট সেরিবেলাম একজন ব্যক্তিকে পিটিএসডিতে পরিচিত করে নাকি PTSD মস্তিষ্কের অঞ্চলকে সংকুচিত করে। পার্থক্যগুলি মূলত পোস্টেরিয়র লোবের মধ্যে আছে, যেখানে সেরিবেলামের জন্যে দায়ী অনেক বেশি জ্ঞানীয় ফাংশনস একত্রিত বা স্থানীয়করণ বলে মনে করা হয়। সেই সাথে ভার্মিস, যা অনেক আবেগগত প্রক্রিয়াকরণ ফাংশনের সাথে যুক্ত, বলছেন অ্যাশলে হগিন্স পিএইচডি, রিপোর্টের প্রধান লেখক, যিনি মনোরোগ বিশেষজ্ঞ রাজ মোরে এমডি ল্যাবে ডিউকের পোস্ট ডক্টরাল গবেষক হিসাবে কাজটি পরিচালনা করতে সাহায্য করতেন। হাগিন্স এখন আরিজোনা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানের একজন সহকারী অধ্যাপক। আশা করেন যে এই ফলাফলগুলি অন্যদেরকে সেরিবেলামকে PTSD আক্রান্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা ব্যবস্থা বিবেচনা করতে পারবে এবং উৎসাহিত করবে। উনি বলছেন, যদি আমরা জানি যে কোন ক্ষেত্রগুলি জড়িত, তাহলে আমরা সেরিবেলামে মস্তিষ্কের উদ্দীপনার মতো হস্তক্ষেপগুলিকে ফোকাস করতে শুরু করতে পারি এবং সম্ভাব্যভাবে চিকিৎসার ফলাফলগুলি উন্নত করতে পারি। মলিকুলার সাইক্রিয়াটি জার্নালে দশ জানুয়ারি প্রকাশিত ফলাফলগুলি হাগিন্স এবং তার ল্যাবকে প্রথমে কি আসে তা সন্ধান করতে শুরু করতে উৎসাহিত করেছে। একটি ছোট বেড়াল যে মানুষের PTSD বা ট্রমা পরিচিত পিটিএসডির প্রতি আরও সংবেদনশীল করে তুলতে পারে, যা সেরিবেলাম সংকোচনের দিকে পরিচালিত করে। PTSD হলো একটি মানসিক স্বাস্থ্য ব্যাধি যা গাড়ি দুর্ঘটনা, যৌন নির্যাতন বা সামরিক যুদ্ধের মতো ট্রমাজনিত ঘটনার অভিজ্ঞতা বা প্রত্যক্ষ করার মাধ্যমে উদ্ভূত হয়। যদিও বেশিরভাগ লোক যারা ট্রমাজনিত অভিজ্ঞতা সহ্য করে তারা এই ব্যাধি থেকে রেহাই পায়। প্রায় ছ শতাংশ প্রাপ্তবয়স্করা PTSD বিকাশ করে, যা প্রায়শই ভয়বৃদ্ধি এবং আঘাতমূলক ঘটনাকে পুনরুদ্ধার দ্বারা চিহ্নিত করা হয়। গবেষকরা পিটিএসডির সাথে জড়িত মস্তিষ্কের বেশ কয়েকটি অঞ্চল খুঁজে পেয়েছেন, যার মধ্যে রয়েছে বাদাম আকৃতির অ্যামিগডালা, যা ভয় নিয়ন্ত্রণ করে, এবং হিপোক্যাম্পাস, স্মৃতি প্রক্রিয়াকরণের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং মস্তিষ্ক জুড়ে তাদের রাউটিং। সেরিবেলাম বিপরীতে পিটিএসডির ভূমিকা জন্য কম মনোযোগ পেয়েছে। আঙুরের আকারের কোষগুলি একটি পিণ্ড যা মনে হয় মস্তিষ্কের পেছনের দিকে একটি আপটক শক হিসাবে আনাড়িভাবে আটকানো রয়েছে। সেরিবেলামটি ভারসাম্য, সমন্বয় এবং হাঁটা বা নাচের মতো জটিল গতিবিধি ক্যারিওগ্রাফ করার ভূমিকার জন্য সবচেয়ে বেশি পরিচিত, কিন্তু এর চেয়েও অনেক কিছু আছে। এটা সত্যি একটা জটিল এলাকা। হাগিন্স বলেন, আপনি যদি দেখেন যে এটি মস্তিষ্কের বাকি অংশের তুলনায় নিউরনের সাথে কতটা ঘনবসতিপূর্ণ, তবে এটি আশ্চর্যজনক নয় যে এটি ভারসাম্য এবং নড়াচড়ার চেয়ে অনেক বেশি কিছু করে। ঘন একটি অবমূল্যায়ন হতে পারে। সেরিবেলাম মস্তিষ্কের ছোট আয়তনের মাত্র দশ শতাংশ তৈরি করে, তবে মস্তিষ্কের ছিয়াশি বিলিয়ন স্নায়ুকোষের অর্ধেকেরও বেশি এই অংশে প্যাক করা আছে। গবেষকরা সম্প্রতি পিটিএসডিতে শক্তভাবে প্যাক করা সেরিবেলামের আকারের পরিবর্তন লক্ষ্য করেছেন। যাই হোক, সেই গবেষণার বেশিরভাগই হয় একটি ছোট ডেটা সেট, বিস্তৃত শারীরবৃত্তীয় সীমানা বা নির্দিষ্ট রোগীর জনসংখ্যার উপর একমাত্র ফোকাস, যেমন ভেটারেন্স বা PTSD সহ যৌন নির্যাতনের শিকার ব্যক্তিদের দ্বারা সীমাবদ্ধ। এই সীমাবদ্ধগুলি কাটিয়ে ওঠার জন্যে ডিউকের ডক্টর মোরে চল্লিশের বেশি গবেষণার গোষ্ঠীর সাথে যা একটি বৃহত্তর ডাটা শেয়ারিংয়ের উদ্যোগ নিয়েছেন এবং সেই অংশে PTSD যতটা সম্ভব বিস্তৃতভাবে এবং সর্বজনীনভাবে অধ্যয়নের জন্য তাদের মস্তিষ্কের ইমেজিং স্ক্যানগুলি একত্রিত করেছে। গ্রুপটি চার হাজার দুশো পনেরো জন প্রাপ্তবয়স্কদের এমআরআই স্ক্যান করেছেন এবং ছবি দিয়ে শেষ হয়েছে, যাদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ পিটিএসডিতে আক্রান্ত হয়েছেন। উনি বলছেন, আমি সেরেবেলামের থেকে তাকিয়ে অনেক সময় কাটিয়েছি, এমনকি হাজার হাজার মস্তিষ্কের স্ক্যান বিশ্লেষণ করার জন্য স্বয়ংক্রিয় সফটওয়্যার দিয়েও সেরিবেলাম এবং তার উপ অঞ্চলের চারিপাশে আঁকা সীমানাগুলি সঠিক ছিল কিনা তা নিশ্চিত করতে হাগিন্স ম্যানুয়ালি প্রতিটি চিত্রকে স্পট চেক করেছেন। এই পুঙ্খানুপুঙ্খ পদ্ধতির ফলাফল ছিল একটি মোটামুটি সহজ এবং সামঞ্জস্যপূর্ণ অনুসন্ধান। PTSD রোগীদের সেরিবেলামগুলি প্রায় দুই শতাংশ ছোট ছিল। যখন হাগিন্স আবেগ এবং স্মৃতিকে প্রভাবিত করে সেরিবেলামের মধ্যে নির্দিষ্ট এলাকায় জুম ইন করেন, তখন তিনি PTSD আক্রান্ত ব্যক্তিদের মধ্যে অনুরূপ সেরিবেলামের বা সেরিবেলার হ্রাস দেখতে পান। হাগিন্স আরও আবিষ্কার করেছেন যে একজন ব্যক্তির জন্য যত খারাপ PTSD, তার সেরিবেলাম তত ছোট হয়ে যাবে। হাগিন্স বলে, হ্যাঁ, বিশুদ্ধভাবে যদি ফোকাস করা যায় তাহলে দেখা যাবে সর্বদা আমাদের সবচেয়ে পরিষ্কার ছবি দিতে পারে না। যখন আমরা PTSD এর তীব্রতার দিকে তাকাই, যাদের ব্যাধির আরও গুরুতর রূপ ছিল তাদের সেরিবেলাম ভলিউম আরও ছোট ছিল। সত্যি কথা বলতে আজকের দিনে চিকিৎসা বিজ্ঞানীরা কী সমস্ত আবিষ্কার করছেন মানুষকে আরও অনেক দিন এই পৃথিবীতে টিকে থাকার জন্য। বৈদ্যনাথ দাসের।